নদীর ভাঙনে বা বাঁধের অভাবে এই এইখানকার এই চার পাঁচটা গ্রামটার নাম বলো না গো, তো ওই গ্রামগুলো বাঁধ ঠিকঠাক নির্মাণ তৈরি না করার ফলে বছরে বছরে বৃষ্টি হয় বা নদীর জলে কি হয়, তারা ক্ষতিগ্রস্ত হয়। ওখানে কিন্তু ভাই যারা রাম ঠাকুরকে মানে তারাও আছে, যারা আল্লাহকে মানে তারাও আছে, যারা ভগবানে বিশ্বাসী বা যে কোনো যে কোনো ঠাকুরকে মানে সবাই তারা আছে। তাদের সমস্যা সমাধানের জন্য এই বিগত পাঁচ বছরে পার্লামেন্টে গিয়ে কটা কথা বলেছে সেটাও কিন্তু জবাব দেওয়ার সময় এসেছে তাদের, আর কোশ্চেন করার সময় হচ্ছে ভোটারদের যে তোমাকে আমি ভোটটা কেন দেবো, আপনাকে আবার আমি ভোটটা বিশ্বাস করে কেন দেব? আপনাকে আমি ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলাম এজন্যই, যেখানে বছরে বছরে বৃষ্টি হয়ে আমরা ডুবে যাচ্ছি, ওই ডুবে যাওয়ার হাত থেকে কিভাবে আমরা রক্ষা পাবো তার পলিসি তৈরি করার জন্যই তো আপনাকে ভোটটা দিয়ে পার্লামেন্টে কেন পাঠিয়েছি। আমি হলদিয়া ইন্ডাস্ট্রিয়াল বেল্টে কাজ করি, আমি শ্রমিক, আমাকে খাটিয়ে নিচ্ছে, দিন গেলে মাত্র তিনশো সাড়ে তিনশো টাকা রোজ দিচ্ছে, আমার মাস গেলে দিন গেলে যাতে আমার মজুরি সাড়ে সাতশো টাকার উপরে হয় তার জন্য পার্লামেন্টে চিৎকার করবে, সেখানে আইন তৈরি করার জন্য, সেটা কিন্তু করেনি। তাই আপনাদের বলবো একটু ভাবুন, আপনাদের আঙ্গুলের খেলাতেই কিন্তু আগামী দিনে এই হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট পর্যন্ত এই অর্থ, আমি আস্তে আস্তে অনেক কিছু দেখছিলাম, খুব খারাপ লাগছিল। এই নদীর, বিশেষ করে এই নদীর পাড় দিয়ে যখন আসছিলাম, বাঁদিকে ডান দিকে বাড়ি ছিল, তারপরে যখন এই গ্রামের মধ্যে ঢুকলাম রাস্তার দু সাইডে বাড়ি দেখেছি, অনেক বাড়ি কাঁচা বাড়ি, অনেক বাড়ির মাথায় চাল নাই ঠিকঠাক। এই আবার বর্ষা আসতে শুরু করেছে। কিন্তু প্রশ্ন আমার এখানে, শুভেন্দু বাবুরা বারবার বলছে আবাস যোজনা দুর্নীতি হয়েছে, কিন্তু আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে শুভেন্দু বাবুদের উদ্দেশ্যে প্রশ্ন করতে চাইছি, যে সমস্ত তৃণমূলের এই চোর দেবাংশুদার দলের লোকেরা দুর্নীতি করলো, কটা কি আপনারা জেলের মধ্যে রেখেছেন? এ প্রশ্ন করতে হবে না? শুধু শুভেন্দু বাবু বারবার বলছে দুর্নীতি হয়েছে দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতি যারা করেছে এই দেবাংশু বাবুর দলেরা, এই মমতা ব্যানার্জির দলের চামচাগুলো যারা দুর্নীতি করেছে, অভিষেক ব্যানার্জির দলের যারা দুর্নীতি করেছে, আপনারা তো এখন সেন্ট্রালের ক্ষমতায় আছে, ঘাড় ধরে দুর্নীতিবাজগুলোকে জেলে রাখতে পারলেন না? নাটক হচ্ছে, শুধু পাড়াতে এসে বাজার গরম করা হচ্ছে, ওটা বন্ধ করতে হবে। শুভেন্দু বাবু কেন জেলে ঘুরছেন আমার মনে হচ্ছে বর্তমান তিনি যে দলে আছেন পুরাতন দলের ভালোবাসাটাকে ঠিক ভুলতে পারছে না, ওই জন্য তৃণমূলের লোকগুলোকে জেল খাটাচ্ছে না। কিন্তু আমার মা, ওখানে সরস্বতী মাও আছে, ফতেমা মায়েরও ঘরে কিন্তু চাল নাই।
কিন্তু দুজনকে বোকা বানানোর জন্য এই দেবাংশু সাহেবদের দলের লোকেরা কি বলছে, আমাদের মিটিং মিছিলে চলো তাহলে তোমাকে বাড়ি দেব। আজকের পর থেকে এখানে বলছি, নতুন যে আবাস যোজনার লিস্ট বার হচ্ছে, কাউকে তেল লাগাবার দরকার নাই। আবাস যোজনার জন্য কোনো পার্টির ঝান্ডা ধরার দরকার নাই। আবাস যোজনার জন্য কারো মিটিং মিছিলে যাওয়ার দরকার নাই, কারণ আবাস যোজনা আপনার অধিকার। রাষ্ট্র যখন শপথ নিচ্ছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন শপথ নিচ্ছে, শাসক দল যখন দায়িত্ব নিচ্ছে, সংবিধানের শপথ করছে আর বলছে মৌলিক অধিকারগুলো বুঝিয়ে দেব, আমার মাথায় চাল দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। এতদিন আমি চাল পেলাম না কেন? মিটিং মিছিলে না গিয়ে নেতাদেরকে প্রশ্ন করুন। আপনাকে বোকা বানাচ্ছে, আপনাকে বলছে মিটিংয়ে না গেলে বাড়ি দেবে না, কিন্তু আপনাকে প্রশ্ন করা দরকার, আরে তোরা তেরো বছর শাসনে আছিস আর তোরা দশ বছর আছিস, আমার মাথার উপরে এখনো চাল হলো না কেন? এর জবাবটা দে তো। আমার মৌলিক অধিকার, আপনার আমার মৌলিক অধিকার হচ্ছে আমার বাসস্থানের অধিকার। আমার মাথায় চাল করার দায়িত্ব ওনাদের, মোদিবাবুর, মমতা দিদির। আমার মাথায় চাল হয়ে যাওয়ার দায়িত্ব এনাদের, কিন্তু পুরো ব্যর্থ হয়েছে। উল্টে আপনাকে কি বলছে, মিটিংয়ে না গেলে বাড়ি দেবো না। আমি আপনাদের বলে রাখি, বাড়ির জন্য কোনো দলের ঝান্ডা ধরার দরকার নাই। ভালো লাগলে আইডিওলজি ম্যাচ করলে আসবেন, কিন্তু আপনাদের বলি আজকের পর থেকে একটু সজাগ থাকুন। আমরা ওই সিজনের জন্য আসিনি, রাজনীতি করতে এসেছি। ফুল টাইম রাজনীতি করছি আর ফুল টাইম রাজনীতি করব।